আসসালামু আলাইকুম। আমি শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের আম্মু ফাতেমাতু জহুরা। আমার ছেলে পাঁচই আগস্ট বিমানবন্দর থানায় আনুমানিক রাত পৌনে আটটার দিকে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। আমার দুইটা সন্তান, আমার বড় ছেলে আব্দুল্লাহ বিন জাহিদ ষোলো বছর, আমার ছোট ছেলের বয়স হচ্ছে চোদ্দ বছর। আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে, সেটা থার্ড স্টেজে। আপাতত আমার ছেলে ট্রিটমেন্টে আছে। সরকার থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই। এই মার্চের আঠারো তারিখে আমার হাজবেন্ড ব্রেন স্ট্রোক করে মারা যায়। আমরা বিএনপির পরিবার থেকে আমার ছোট ছেলে জিসানের ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নেয়, কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সারজিস হাসনাতকে আমরা একশোটা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না। এই উপদেষ্টা, এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে। আমার হাজবেন্ড মারা গেছে আজকে তিন মাস। আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকেই আমার হাজবেন্ড অসুস্থ। এই রোজা গেছে, আমার হাজবেন্ড মারা গেছে মার্চের আঠারো তারিখে। আমার ছেলের এপ্রিলের ছাব্বিশ তারিখে একটা অপারেশন হয়, সেটাও আমরা বিএনপির পরিবার থেকে করে দিছে। তারা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি আমার এই শেষ অবলম্বনটুকু বাঁচাইতে পারতাম না। এই শুক্রবার চার তারিখে আমার ছোট ছেলের আর একটা অপারেশন হবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, কিন্তু আমার ছেলে রক্তের বিনিময়ে।